বন্ধুরা, লঙ্কার রাজা রাবণ ভগবান শিবের কাছ থেকে আশীর্বাদ পেয়ে যেমন মহাশক্তিধর ছিলেন, তেমনি অন্যদিকে ছিল মহাদেবের বিশেষ এক পরম ভক্ত। আর রামায়ণ অনুযায়ী রাবণের লঙ্কা ছিল অত্যন্ত সুন্দর। রামায়ণের কাহিনী অনুসারে রাবণকে লঙ্কাপতি বলা হয়। তবে সোনার লঙ্কা রাবণের ঐতিহ্য নয়, কারণ সেই লঙ্কার রাজ্য তার হাতে বানানো তৈরি নয়। আর এই নিয়ে বহু মত রয়েছে। কেউ কেউ মনে করেন লঙ্কা শিবের তৈরি, আবার কেউ মনে করেন কুবেরের থেকে রাবণ লঙ্কা রাজ্য পেয়েছিলেন। কিন্তু আপনি কি জানেন রাবণের এই সাধের লঙ্কা রাজ্য কার অভিশাপে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল? আর কেই বা ছিলেন মহাদেবের সেই পরম ভক্ত? শিব পুরাণ অনুযায়ী শিবের খুব প্রিয় হলেন নন্দী। মহাদেবের কাছে পরম ভক্ত হল নন্দী। এই অবলা প্রাণীকে মহাদেব ভীষণ পছন্দ করেন। সরল ও সোজা মনের নন্দী অল্পেই প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে কখনো কখনো সিংহের সঙ্গে লড়াইয়ে নেমে পড়েন। একবার রাবণ মহাদেবকে অনুরোধ করেন সোনার লঙ্কায় থাকার জন্য, কিন্তু মহাদেব রাবণের অনুরোধ ফিরিয়ে দেয়। তখন রাবণ কৈলাসে যান মহাদেবের সঙ্গে দেখা করতে। কৈলাসে পৌঁছতেই তৎক্ষণে ধ্যানে মগ্ন হয়ে পড়েছেন শিব। এইদিকে রাবণ কৈলাসে মহাদেবের সঙ্গে দেখা করার জন্য উদ্দেশ্য নিয়ে মহাদেবের ধ্যান ভঙ্গ করতে চাইলে তাতে বাধা দেন নন্দী। নন্দী জানান মহাদেবের ধ্যান ভঙ্গ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে। এতে রাবণ আরও রেগে যান। তিনি নন্দীর পরিচয় জানতে চান। নন্দীও সরল মনে জানায় তার পরিচয়। তা শুনে আরও ক্ষুব্ধ হয়ে যান রাবণ। নন্দীকে উপহাস করতে থাকেন যে কোনো মানুষ নয় এমন প্রাণীর সঙ্গে কথা বলবেন না তিনি, এমনকি তার কোনো নির্দেশও মানবেন না রাবণ। এতে নন্দী বুঝতে পারে রাবণের মধ্যে অহংবোধ জন্ম নিয়েছে। পরে রাবণ অপমান করতে পিছু পা হননি। নন্দী কীভাবে নিজেকে মহাদেবের শ্রেষ্ঠ ভক্ত বলে দাবি করেন তা জানতে চান রাবণ। রাবণ যুক্তি দেখান যে মানুষ না হয়ে মহাদেবের শ্রেষ্ঠ ভক্ত হওয়ার যোগ্যতা অর্জন করা যায় না। তখন পাল্টা নন্দী জানান যে মহাদেবের ভক্ত হতে গেলে মানুষ হওয়ার প্রয়োজন নেই। শিব কখনো তার ভক্তদের মধ্যে কোনো ভেদাভেদ করেন না। যে স্বর্ণলঙ্কা নিয়ে রাবণের এত গর্ব, সেই লঙ্কা একদিন পুড়ে ছাই হয়ে যাবে। এই অভিশাপে রাবণ হা হা করে হেসে ওঠে। পরে হনুমান যখন লেজের আগুনে সোনার লঙ্কা পুড়িয়ে দেন, তখন নন্দীর অভিশাপের কথা মনে করিয়ে দেয়। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই Bong Philosophy ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এইরকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।